যে কীট পতঙ্গের মতন, কীট সোজা কথা তারা কীট পতঙ্গের মতন হয়ে গেছে। যাই বলেন আমি এবার মামুনের পক্ষে, কারণ দেখেন একটা ফিফটি আপ লাইলা মামুনের ব্যাপারটা খুবই নেগেটিভ, খুবই মানে এতটা গিলটি ফিল হয়। লাইলা মামুন তো হাজব্যান্ড ওয়াইফ না। এক মামুন লাইলার বলবো যে আপনারা কিরিম আপাকে আমরা ভিডিও দেখেছি, তার বাচ্চাদের ভিডিও বানায়, আমরা এটা প্রতিবাদ করেছি, সেখানে অনেক লোকজন এটাকে অ্যাটাক করেছে। তারপরে কিরিম আপা আপনার ছোট বেবি রেখে তার কাজের কর্মফলে সে কিন্তু অলরেডি আপনার জেলে গিয়েছে, সেখান থেকে কাউন্সিলিং করে সে আবার ব্যাক করেছে, সে আর নেক্সট ভুল করবে না। তো সেক্ষেত্রে আমরা চাই লাইলা মামুন আর বর্ষা চৌধুরী আপনার ইনফ্লুয়েন্সার ছিল, তাদের বিরুদ্ধে অবশ্যই মামলা হোক, তারা মামলা করুক, আর সবাই মিলে তাদের প্রতি মামলা করা প্রয়োজন। কিরিম আপার মতো তাদের একটা শিক্ষা দেওয়া দরকার। আর লাইলা মামুনের ব্যাপারটা খুবই নেগেটিভ, খুবই মানে এতটা গিলটি ফিল হয় যখন তারা নিজেদের এভাবে হাজির করে। কিন্তু যাই বলেন আমি এবার মামুনের পক্ষে, কারণ দেখেন একটা ফিফটি আপ একটা মহিলা একটা একুশ বছর ছেলের সাথে অত্যাচার করেছে। হ্যাঁ, আমরা সবাই জানি মামুন খুবই গরিব পরিবারের সন্তান, তার দুটো বোন প্রতিবন্ধী, আমরা তাদের সম্পর্কে সবই জানি। মামুন কখনো হাইড করে না, মামুন কখনো বলে নাই যে আমি কোটিপতির সন্তান, বাট লাইলা এটা ওকে ইউজ করেছে। দেখেন আমরা ইসলামের নীতিতে হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে বনিবনা না হলে আমরা ডিভোর্স দিই, আলাদা কাট, মানে আমরা আলাদা হয়ে যাই, সেপারেশন হয়ে যায়। আর লাইলা মামুন তো হাজব্যান্ড ওয়াইফ না, একটা ছেলেকে তার ফ্যামিলি দুর্বলতা নিয়ে তাকে দিনের পর দিন ইউজ করেছে। এখন সেক্ষেত্রে মামুনের উচিত, লাইলার উচিত মামুনকে ছেড়ে দেওয়া। তা আমরা সবাই এখন মামুনের পক্ষে।
এগুলো কি আমাদের সমাজের অবক্ষয় হচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। আমাদের সমাজ আমরা কাউকে বলতে পারি না আমরা মিডিয়া রিলেটেড, আমরা কাউকে বলতে পারি না আমরা ইনফ্লুয়েন্স, ও লাইলা মামুন, ও বর্ষা চৌধুরী, মানে এগুলো হচ্ছে আমাদের সমাজে একদম মানে থাকে না যে কীট পতঙ্গের মতন, কীট সোজা কথা তারা কীট পতঙ্গের মতন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন সবারই সেক্ষেত্রে ভুল হয়, তো সবকিছু মিলিয়ে আমি মনে করি এটা করা দরকার।